আদবের অনেক দাম, খেয়াল রাখবেন। এলেম সবচেয়ে বেশি ছিল কার? শয়তানের। কার? বলো না কার? কিন্তু নবীর শানে বেয়াদবি করার সঙ্গে সঙ্গে শেষ। আল্লাহ বলেন, তোমার জান্নাতে থাকার আর দরকার, যাও। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। এই জন্য আদব এমন একটা বিষয়, ইয়াতাকাররাবু ইলাল্লাহ ওয়া ইয়াতাকাররাবু ইলাল উখরা। আদব আপনাকে নিয়ে যেতে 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 আদব, আল্লাহ আপনাকে আদবটা নবীর কাছে নিয়ে যাবে এবং আদব আপনাকে আল্লাহর বন্ধু বানিয়ে দিবে। জোরে বলুন না সুবহান। এই জন্য সবচেয়ে বড় নিয়ামত আদবওয়ালা, শারাফতওয়ালা, যার কারণে উস্তাদদেরকে বলেন নাই, আমি গুনাহগার, এখানে আসার সুযোগ পেলাম। আপনারা দোয়া করবেন, তার হায়াতের মধ্যে তার স্ত্রী, বাল বাচ্চা, পরিবার পরিজন আছে, যে সে যেন আপনাদের আরো খেদমত দিতে পারে, মহব্বত দিতে পারে। আবার ধরে রাখবেন, কারণ কামেল পাশ করলে এমন আছে চলে যেতে পারে, কি যেহেতু বুঝেন তো দুনিয়াদারি, এই জন্য ধরে রাখতে হবে। সুন্নিয়তের খেদমতের জন্য ধরে রাখতে হবে, যে কোনো প্রকারে ধরে রাখতে হবে দ্বীনের খেদমতের জন্য। আপনি দেখেন এই মসজিদ দিন দিন উজালা হচ্ছে, ইনশাআল্লাহ আজিজ। এ ধরনের ব্যক্তি যদি থাকে, আরো এই মসজিদের খেদমত বাড়বে না কমবে? এটা আমার ছাত্র যে তা না, বাস্তব। It is 100% true. ইউশাহিদুল্লাহ, আল্লাহ সাক্ষী। সাক্ষী কে? এই জন্য আপনারা কলিজা ভরে মহব্বত করবেন, সে কলিজা ভরে সেবা দিবে। পরিশেষে আমরা এই কথাই বলবো, নবীর মহব্বত যেন মৃত্যুর আগ পর্যন্ত আমরা চাই, কবর পর্যন্ত চাই, হাশর ময়দান পর্যন্ত চাই। আজকের এই মিলাদ মাহফিল আমাদের আসা যাওয়া, উঠা বসা, তামাম ইবাদত, কথা দিয়ে, টাকা দিয়ে, পরিশ্রম দিয়ে, সময় দিয়ে যারা আমাদের এই মাহফিলকে সাজিয়ে দেন, মোহাম্মদ মহান আল্লাহ পাক এই মাহফিলকে তাদের জন্য দুনিয়া জমিনে ইজ্জত, আখিরাতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া নবী।